আমিন। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ, আল্লাহ তোমার কুদরতি নজরে তাকায় দেখো রে মুনি। আল্লাহ পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে পবিত্র এশারের নামাজ আদায় করি আল্লাহ মাগফিরাতের দশ দিনের প্রথম তারাবি আদায় করিয়া আমরা গুনাহগারের দল যেই নবীরে না বানাইলে লাউলা কামালা খলাক তোলা ফুলা কোনো কিছুই বানাই তাই না, ওই নবীকে দাঁড়ায় সালাতু সালাম জানাইয়া তোমার ইসমে জাতের জিকির আদায় কইরা গো আমরা গুনাহগারের দল সাদা পাক নাদারিওয়ালা মুরব্বী বাবাদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে পর্দার অন্তরে অবলা সবলা মা বোনরাও হাত বাড়াইছি। আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের বেশে দুইটা হাত বাড়াইয়া দিলাম। আমরা যারা হাত বাড়াইলাম আমরা প্রত্যেকের সমস্ত তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম জানি না কার জানি আদরের আব্বা না, কে জানি আদরের মা হারাইয়া ফেলছে রে। ওই আদরের আব্বা আমার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। মাওলা ইয়েতিম সন্তানরা হাত বাড়াইছে, এই জায়গায় তিন ধরনের মানুষ হাত বাড়াইছে। এক ধরনের মানুষ যাদের বাবা নাই, এক ধরনের মানুষ যাদের মা নাই, আর এক ধরনের মানুষ যাদের মাও নাই বাবাও নাই। আল্লাহ ইয়েতিম সন্তানরা হাত বাড়াইছে, আমরার মোনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন মাবুদ আল্লাহ তোমার মায়ের বান্দারা যে উদ্দেশ্য করে যে মাকসুদ নিয়ে আজকের মিলাদি মুস্তফার আয়োজন করেছে, তোমার মায়ের বান্দাদের আব্বার খানদান, আম্মার খানদান, দাদার খানদান, দাদির খানদান, নানা খানদান, নানি খানদান, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে গো আল্লাহ প্রত্যেকের তুমি সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ যারা বিদেশ বাড়িতে আছে আল্লাহ প্রত্যেকটা বিদেশি ভাই বাবার কামাই রুজির মধ্যে খাস রহমত নাজিল করে দাও। আমার প্রত্যেকটা চাকরিজীবী ভাই বাবার কামাই রুজির মধ্যে খাস রহমত নাজিল করে দাও। আমার প্রত্যেকটা ব্যবসায়িক ভাইদের ব্যবসার মধ্যে উন্নতি বাড়াইয়া দাও। আল্লাহ আমার প্রত্যেকটা কৃষি খামারের ভাই বাবাদের কৃষি খামারের মধ্যে খাস রহমত নাজিল করে দাও। তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমরার জমিনের মধ্যে তুমি ভরপুর করে দাও। আমরার জমিনের মধ্যে ফসল তুমি ভরপুর করে দাও। আল্লাহ আমরা গুনাহগার, আমরার গুনার দিকে তাকায়ও না গো। এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাগফিরাতের দশ দিনকে উসিলা করিয়া, রহমতের দশ দিনকে উসিলা করিয়া, নাজাতের দশ দিনকে উসিলা করিয়া আমরা দোয়া কবুল আর মঞ্জুর করে দাও। মাওলা তাকায়া দেখো প্রত্যেকটা মানুষ মাসুম বাচ্চার মতন মার জন্য বাবার জন্য চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহ প্রতি মুনাজাতি আমার সাথে হাত বাড়াইয়া বাড়াইয়া কান্দে। তোমার কি মায়া লাগে না রে মাওলা, তোমার কি দয়া লাগে না? ওই আদরের ভাই বাবার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ বালাকোটের জমিনে যত মুর্দাগান অন্ধকার কবরে, প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। যত মই মুরব্বিয়ান বেঁচে আছে প্রত্যেকের হায়াতের মধ্যে খাস রহমত নাজিল করে দাও। বিশেষ করে আল্লাহ এই মসজিদের খেদমতের খাদেম সভাপতি সাহেব আল্লাহ মনিব, তোমার মায়ের বান্দা অ্যাক্সিডেন্ট হয়ে আল্লাহ তোমার মায়ের বান্দা আল্লাহ অসুস্থ হয়ে গেছে, তোমার মায়ের বান্দারে তুমি সুস্থ দান করে দাও। দুনিয়ার ডাক্তার বুঝি না, দুনিয়ার কবিরাজ বুঝি না, তোমার গাইবী শিফা দিয়ে তুমি শিফা দান করে দাও। আরো যারা এই মসজিদের খেদমতে আছে প্রত্যেকজনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আমার পর্দার অন্তরে মা বোনদেরকে আবেদা সালিহিন বানিয়ে দাও, স্বামীর খেদমত করার তৌফিক এনায়েত করে দাও, ছেলে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আল্লাহ তোমার অনেক মায়ের বান্দারা আমাদেরকে মায়া করে মহব্বত করে ভালোবাসে। আল্লাহ জানি আমাদের কোনো নাই এমন, আল্লাহ তোমার এলেমের কারণে মানুষেরা ইজ্জত করে সম্মান করে। আল্লাহ ওই ইজ্জত সম্মানকে কাল কিয়ামতের ময়দানে তুমি নাজাতের উসিলা বানায়া দিও গো।
আল্লাহ তোমার অনেক মায়ের বান্দারা ইফতারি দিয়ে আল্লাহ সেহরি খাওয়ায়া অনেক ভাবে অনেকে ভালোবাসা ভালোবাসা বিনোদন করতেছে রে বলি, প্রত্যেকের ভালোবাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ দুশ্মনে দুশ্মনে হইতে জিন শয়তান মানুষ শয়তান হইতে আসমানি বালা দুশ্মনি বালা বালা হার কিসিম থেকে আল্লাহ প্রত্যেকের তুমি হেফাজত দান করে দাও। আমরার গুনার কারণে আমরার ফসল নিয়ে আমরার পরীক্ষার মধ্যে ফালাইও না, আমরার গুনার কারণে আমরার রিজিক নিয়ে আমরার পরীক্ষার মধ্যে ফালাইও না। আমরারে মাফ করে দাও, আমরারে মাফ করে দাও। ওয়াকুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুল রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রত্যেকের মদিনার মেহমান বানায়া দাও। আমার মদিনায় নিবানি মায়ার নবীজি, আমরা রে মো ওগো নবীজি, আমরা রে পাগল বানায়া আপনি আছেন মদিনায় শুয়া, মদিনার গান নীরবে শুনি নূরের নবীজি, আমরা রে মদিনায় নিবানি। মদিনার মেহমান না বানাই আল্লাহ চার পায়া কাঠির মধ্যে উঠাইও না, মদিনার রোজা জিয়ারত না করে আসার আমার কিন কাপড়ে ঢুকাইও না, হাজরে আসওয়াদে সুমানা দেওয়াইয়া আল্লাহ অন্ধকার কবরে ঢুকাইও না। আল্লাহ মোরা যাই দুঃখ নাই, যখন মউত দিবা ওই মউত কঠিনের সময়, নিদানের সময় আল্লাহ যার যার পীর মুর্শিদকে সামনে রাখিয়া দয়াল নবীর নুরানি চেহারা দেখে দেখে আমরা জমানে পরে দিয়ে পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।